কেমন হয় যদি একই ইনকিউবেটরের মধ্যে সকল ধরনের ডিম ফোটাতে পারেন এবং তার সাথে সেটা যদি হয় অটোমেটিক, তাহলে তার কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 88 ডিমের হাঁস মুরগির ডিমের অটোমেটিক ইনকিউবেটর এবং একই সাথে 200 পিস কোয়েল পাখির ডিমের ইনকিউবেটর। তো আপনারা যদি কখনো চান একটু দেখেন, আমরা কিন্তু একটা ইউজার ম্যানুয়াল দিয়ে দিয়েছি। আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে একটু করে গাইডলাইন থাকবে কিভাবে এটা পরিচালনা করবেন। এবং যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর্দ্রতার মিটার, হাইগ্রোমিটার। এবং এই মেশিনের মধ্যে আপনারা যদি চান কখনো 88 পিস হাঁস মুরগির ডিম ফোটাতে পারবেন, অথবা যদি কখনো চান শুধু 200 কোয়েল পাখির ডিম ফোটাতে পারবেন, সেটাও সম্ভব। যদি কখনো মনে চায় না অর্ধেক হাঁস মুরগি অর্ধেক কোয়েল পাখি ফোটাবো, সেটাও সম্ভব। সব ধরনের অপশন এটার মধ্যে দেওয়া থাকবে, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, আমরা সবকিছু আপনাদেরকে দিয়ে দিব আলহামদুলিল্লাহ। এবং এখানে যে ট্রেটা দেখতে পাচ্ছেন মুরগির ডিমের, যেটা 88 ডিমের চায়না ট্রে, আপনারা চায়না ট্রে যারা ব্যবহার করেন আপনারা জানেন এটাতে কিন্তু ছোট বড় যে কোনো ধরনের ডিম কিন্তু বসানো যায়। এবং কোয়েল পাখির যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু 200 ডিমের। তো একই মেশিনের মধ্যে আমাদের সিস্টেম করা থাকবে, আপনারা চাইলে যে কোনোভাবে এটা পরিচালনা করতে পারবেন, আর গাইডলাইন তো সাথে আছেই। এবং এই মেশিনটার মধ্যে কিন্তু আমরা সবকিছু খুবই ভালো মানের ব্যবহার করেছি, এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি। আমাদের এই মেশিনটাতে কিন্তু কারেন্ট চলে যাওয়ার পরে 10 থেকে 12 ঘন্টা পর্যন্ত এমনিতেই ব্যাকআপ পাওয়া যায়। তারপরেও আমরা আপনাদের সুবিধার কথা মাথায় রেখে আমরা এটাতে ডিসি সিস্টেমও দিয়ে দিয়েছি। আপনারা যদি চান কারেন্টও ব্যবহার করতে পারবেন, সৌর বিদ্যুৎ অথবা ব্যাটারিতেও চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা যেভাবে চান এই মেশিনটা আপনারা সেভাবে পরিচালনা করতে পারবেন। তো আমাদের ভিতরে কাজের ফিনিশিংগুলো একটু দেখবেন। এটা কিন্তু overheat temperature cooling fan system সহ, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেওয়ার জন্য বাইরে আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। এবং এটা যে লোহার যে ট্রেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা সম্পূর্ণ রং করে দিয়েছি, যেন একটা কাস্টমার এটা নিয়ে যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে এবং পরিচালনা করতে পারে, জং যেন না ধরে এবং মরিচা যেন না পড়ে, এর জন্য আমরা লোহার র্যাকটাও রং করে দিয়েছি। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।